প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের হারটি। কেন বলছি স্বপ্নের হার? প্রত্যেকটা নারীর স্বপ্নে থাকে এই ধরনের একটা হার সে গলায় পরবে কোনো একদিন। হারের ডিজাইনটা কিন্তু খুবই আনকমন থাকছে, খুবই আনকমন। আর এত লাইট ওয়েটের মধ্যে এই হারটা আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, ওপরের লেয়ারটা খেয়াল করে দেখেন যে গোলাপ ফুল করে দেওয়া রয়েছে একের পর এক। এরপরে ডিজাইনটা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে মাঝখানে কিন্তু একটা গোল বৃত্ত করা, তারপরে কিন্তু একটা কলির মতো করে দেওয়া রয়েছে এবং খুব খুব করা রয়েছে। খুবই আনকমনের মধ্যে এই হারটি রয়েছে। দেখ, এই হারের সঙ্গে ম্যাচিং করে একজোড়া কানের দুল করা রয়েছে। এই যে কানের দুলটা দেখেন, উপরে একটা গোলাপ ফুল করা এবং নিচের অংশটা দেখেন খুব গোলা করা রয়েছে, কলি করা রয়েছে একদম গোলাকৃত বৃত্তের সঙ্গে। আজকের আমাদের এই হারটা রয়েছে দুবাই গোল্ড বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে। আর লাইট ওয়েটের এই হারের ওজন পেয়ে যাচ্ছেন দুই ভরি তিন আনা এক রতি আট পয়েন্টের মধ্যে। অনেকেই হয়তো ভেবেছেন যে এই হার হয়তো তিন ভরির উপরে হতে পারে, কিন্তু মজার বিষয় হচ্ছে এই হারটা কিন্তু দুই ভরির মধ্যেই হয়ে যাচ্ছে। এত সুন্দর হারটি পারচেস করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডার দিতে পারবেন বা অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারবেন। আর আমাদের ঠিকানা মাথায় রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।